আমার মাথায় টুপি আছে বলে প্রোগ্রাম করতে পারবো না? আমার মাথায় টুপি আছে বলে কি আমি প্রতিবাদ করতে পারবো না?
আমরা অ্যারেস্ট করছি স্যার।
আপনার আইডি কার্ড কোথায়? আপনার আইডি কার্ড কোথায়? আপনার আইডি কার্ড কোথায়? দেখান দেখি, দেখান দেখি। দাঁড়ায় দাঁড়ায়, একে ফলো করো তো। আপনার আইডি কার্ড দেখান। আপনি পুলিশ? আপনি আপনি না না আপনি পুলিশ, আপনি আমাকে ধরতে এসেছেন? আইডি কার্ড না দেখান, জিস দুই জায়গা দেখাও, ভাগা দিনা। ভাগাও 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 ভাগাও। আপনি সিভিলে আছেন,
পুলিশ কি বলতে চাইছে?
প্রোগ্রাম করতে পারবো না। কেন করতে পারবো না?
আপনাদের কি অনুমতি দেয়নি?
অনুমতি পুলিশ দেবে আমাকে? পুলিশকে আমি অনুমতি চাইনি, আমরা আমরা অনুমতি চাইনি, আমরা অনুমতি চাইনি।
আপনার এই
আমরা দেখুন, ওই আটক করে আটকে রাখতে পারবে না। আমার ওয়াকফ সম্পত্তি উদ্ধার ব্যাস হয়ে যাচ্ছে, আমি প্রতিবাদ করতে পারবো না? আমার আমি অরিজিনাল এসটি এসসি সমাজের মানুষ, আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ফেকরা সার্টিফিকেট নিচ্ছে, প্রতিবাদ আমি করতে পারবো না? ওবিসি নিয়ে নাটক করছে, এর প্রতিবাদ আমি করতে পারবো না?
পুরো দেশটাকে আমাদের এরা পুলিশের ড্রেসে নেই, এরা অস্ত্র ধরে আছে, এরা বর্তমান সরকারের দালাল গুন্ডা। এই গুন্ডারা আমাদের
আমাদের অন্যায় হচ্ছে আন্দোলন।
একদম গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না।
আমাদের অপরাধটা কি? আমাদের আমাদের অপরাধটা কি? আমাদের পুলিশ যেভাবে নিয়ে যাচ্ছে, আমরা কি আমরা এটা কি বিজেপি পুলিশ? এটা কি সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশ? আমরা সাধারণ শান্তিপূর্ণ অবস্থান করতে এসেছি।
করে তখন কেন কেন্দ্র, তখন কেন রাজ্য সরকার পারমিশন চায় না? আমাদেরকে মারা হচ্ছে, আমাদের মসজিদ মাদ্রাসা কেড়ে নেওয়া হচ্ছে, আজকে বেনাগরিক করে দেওয়া হচ্ছে, তারপরেও কেন আমাদের আন্দোলন করতে দেওয়া হচ্ছে না? কোন অপরাধে আমাদেরকে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না? মুসলিমদের প্রতি এদের অত্যাচার দিনের পর দিন বেড়ে চলেছে, আমাদেরকে এরা শোষণ করতে চাচ্ছে। আমরা মানছি না, আমরা মানব না। এই আন্দোলনের পথে আমরা আছি, আমরা শেষ পর্যন্ত থাকবো যতদিন না পর্যন্ত কেন্দ্র সরকার এসআইআর প্রক্রিয়াকে বাতিল না করছে, ওয়াকফ আইন বাতিল না করছে।
দেখতে পাচ্ছেন পুলিশি ধরপাকড় চলছে। সারা বাংলা জুড়ে, সারা বাংলা জুড়ে আজকে বাঙালি আক্রমণ হচ্ছে, আর সেই বাংলা মায়ের সন্তান বিনা নেম প্লেট আমাদের মারছে, নওশাদ ভাইয়ের গায়ে হাত দিয়েছে। আরে আপনারাও বাঙালি, আমরাও বাঙালি, সেই বাঙালির জন্য আজকে বাংলায় এসেছি। রাজপথ আমার, এ রাজপথ আমার। এরা পুলিশ নয়, পুলিশের নামে আপনার চটি চাটা পুলিশ, এরা গুন্ডা, এরা পুলিশ নয়। আপনার বাঙালির সন্তান, আমরা ওই বাঙালির জন্য এসেছি, আপনি আমাদের সঙ্গ নেন। আপনি কেন দালালি করছেন? দালালি করতে আপনাদেরকে দেবো না, মাথায় রাখবেন।
আরে বাঙালি মুসলিম দুটোই বলে। আজকে যে সারা বিশ্ব বাংলা ভাষা দিবস পালন করে, এই বাঙালি দেওয়া ভাষা দিবস আমরা দিয়েছি, এই স্বাধীনতা বাঙালি দিয়েছে, আর সেই বাঙালির উপর আক্রমণ করছে এই দালাল পুলিশ, দালাল পুলিশ, দালাল পুলিশ। শতবার বলবো দালাল পুলিশ।
এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে প্রিজন ভ্যানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই চিত্র সরাসরি মিডিয়া আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবারও বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ডিটেন করে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে।